আজকে আমরা অনেকদিন পর চলে এলাম কোথায়? এই স্মার্ট গ্র্যাজুয়েট চালা। তো দাদা কেমন আছো বল? ভালো, সুন্দর তো
একদম বেশ সুন্দর। আজকের থেকে তোমার পেজে প্রথম ভিডিও আসবে blue tea, মানে এটা হচ্ছে blue tea with white tea fusion, মানে বুঝতে পারছি মানুষকে বুঝিয়ে বলি, blue tea plus white টির ফিউশনে একটা চা তৈরি হবে, যেটা অপরাজিতা ফুল দিয়ে।
একদম।
যেই চায়ের উপকারিতা আমার পেজে আমি বলবো। এই চাটার দুটো উপকারিতা আমি বলে দিই। সবচেয়ে বারবার যারা মানুষ বারবার ভুলে যায়, ব্রেনের জন্য ব্রেনের বিকাশ ঘটায়, ঠিক আছে, প্লাস স্কিনে গ্লেজ আনে। এবং এই ব্লু টির আরেকটা বড় হচ্ছে চোখ, যেটা আমার চশমা পরে রয়েছে, চোখের মানে দৃষ্টিশক্তি বাড়ায়, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া, কারণ ওয়েস্ট বেঙ্গলে এক এক কাপের দাম minimum hundred rupees, hundred fifty এবং টু হান্ড্রেড। সেটা গ্র্যাজুয়েট চারা কত টাকায় বলো?
পঞ্চাশ ষাট টাকা,
মাত্র কুড়ি টাকায়।
এটা কি সম্ভব?
কুড়ি টাকা থাকবে, পঁচিশ থাকবে, থার্টি থাকবে। এই চাটা আমার সবচেয়ে হাইয়েস্ট দাম হবে পঞ্চাশ টাকা। তো অপরাজিতা ফুল, যেটাকে হচ্ছে blue tea বলা হয়, আমি সবে মাত্র ঢুকলাম এই চা।
একবার দেখুন গাইজ কতটা।
আর হচ্ছে এই হোয়াইট টির ফিউশন, দুটো হোয়াইট টির ফিউশনের দুটো কম্বাইন হয়ে এই মানে এই মানে চাটা যে ডেলি খেতে পারবে, এভরিডে আমার এখানে বিক্রি হয়, এভরিডে খেতে পারবে। আর আমার তোমাদের চ্যানেলে বলি, প্রত্যেকটা চা কিন্তু আমার কাছে পাইকারি রেটে পাওয়া যায়, খুচরো নিতে পারে, পাইকারি দামে খুচরো চা বিক্রি হয়, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, ঠিক আছে।
একদম আপনারা শুনেই নিলেন, পাইকারি রেটে চা পাবেন, খুচরো চা। আর দাদা এই কনসেপ্টটা কোত্থেকে এলো তোমার?
আর তুমি এসছো বলে তুমি এসছো বলে এই চাটা যখন বানাবো, এরকম চা দেখলে লেবু নিয়ে এসছি, এই চাটা লেবু দিয়ে খাওয়াবো, মানে অসম, ঠিক আছে, মানে বিভৎস লেভেলের চা।
হুম, তোমার এই কনসেপ্টটা কোত্থেকে এলো?
কনসেপ্ট দেখো, গ্র্যাজুয়েট চালা প্রথম ঘুরে ঘুরে সামান্য দুধ চা বিক্রি করতো। মানুষ আমার কাছে একটা আশা করে গ্র্যাজুয়েট চাওয়ালা হিসেবে, কেন গ্র্যাজুয়েট? আজকে প্রত্যেকটা চায়ের গুণাগুণ আমি জানি, কোন চায়ের কোন উপকারিতা, তোমাকে খাওয়াবো আর তো উপকারিতাগুলো জানাবো, মানুষও জানবে, মানুষ তাই মানুষকে ভালোবাসে। তাই গ্র্যাজুয়েট চালা খুব তাড়াতাড়ি আশা করি পুজোর পরেই ভালো ক্যাফে শুরু হবে, প্ল্যানিং রয়েছে।
তা আপনারা শুনতেই পারলেন বন্ধুরা, গ্র্যাজুয়েট চাল একটা নতুন ক্যাফে গ্র্যান্ড লঞ্চ করছে পুজোর পরেই বলে ফেললেন দাদা। আর আজকে এই Saha Brothers ফার্স্ট মানে একদম উদ্বোধনী চা বলতে পারেন, এই হচ্ছিল blue tea, ম্যাজিক্যাল চা বলতে পারি আমরা। তো দাদার চলো মেকিংটা দেখে নি, প্রসেসটা দেখে নি।
তোমাকে মানে তোমাকে প্রথম বানিয়ে খাওয়াচ্ছি আমি, থার্টি দিয়ে খাওয়াচ্ছি, যেটা ফিউশন যেহেতু করবো, নর্মাল হচ্ছে টোয়েন্টি আর ফিউশন করলে থার্টি।
একদম একদম দাদা, একদম দাদা, ঠিক আছে চলো চাটা হয়ে যাক।
দেখে নাও, এখানে প্রথম দিয়ে দিতে হবে পনেরো থেকে ষোলোটা দানা দিতে হবে, ঠিক আছে।
একদম
এই যে হোয়াইট tea, এই যে হোয়াইট tea, ঠিক আছে, হ্যাঁ হোয়াইট tea।
হ্যাঁ, স্মেল আছে কিন্তু একটা ভালো চায়ের।
এখনো তো কিছুই না, খেলা তো শুরু। তোমার পেজে প্রথম হাই রিচ ভিডিও যাবে, এটাই আমি বলতে পারি। অপরে আজকেই দিয়ে দাও, আমার কাছে আমি নিজে ভিডিও করিনি, আমার নিজের পেজে এখনো ভিডিও শুরু হয়নি।
তাহলে আমি আজকে কি ভিডিওটা ছেড়ে দিতে পারি? বা তাহলে একদম ফার্স্ট উদ্বোধনী ভিডিও ছিল আমাদের এই Saha Brothers, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার নিজের এই ফিউশন দেখো হোয়াইট tea, মানে মানুষ সাদা চাও খেতে পারবে, সাদা চা যেটা স্কিনের গ্লেজ এবং হার্ট অ্যাটাক মানে ব্রেন স্ট্রোক, মানে ঠিক আছে, এটা হচ্ছে কাইন্ড অফ মেডিসিন, আর খেতে অসাধারণ।
এখানে দেখতে পাচ্ছ এখানে সব কাপের মধ্যে সব রেডি হয়ে গেছে, সব ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি আমরা গরম জল বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে। আর দাদার তো সবই স্মার্ট, দাদা আগেই বলে দিয়েছে চ্যানেলে। দাদা এখন দেখতে পাচ্ছি ওই যে চা পাতাগুলো সব নিয়ে চলে গেল, যে গরম জলটা হচ্ছে তার মধ্যে ঢেলে দিল। এবার ওখানে কিছুক্ষণ মানে ফোটাবে না দাদা?
ফোটাবো না, এটা ফোটাতে নেই।
মানে একটু ওই তো নাড়াচাড়া যেটাকে বলে।
গরম জলটা করে নিলাম, ফুটন্ত গরম জল, এর মধ্যে থাকবে পাঁচ মিনিট, ঘড়ির টাইম দেখো পাঁচ মিনিট আমার থাকবে।
হুম, আচ্ছা, ঘড়ি গুনে পাঁচ মিনিট রাখবে দাদা। দেখতে পাচ্ছি এখানে আবার দাদা পাশের কাকাকে ভালোবেসে আবার একটু blue tea খাওয়াচ্ছে, তাই না দাদা?
দেখো আমার কাছে মানে মানে উঁচুতে মল থেকে উঁচু মল থেকে নিচু মল অব্দি মানে চা পাওয়া যায়। এই যে দেখো তিন টাকা চা পাওয়া যাবে, গ্র্যাজুয়েট চা ভাইরাল হয়, দাম
এই এই তো আবার তিন টাকায় চা দেখতে পাচ্ছি আমরা।
তিন টাকায় মানুষ চা খাবে আমার কাছে, তিন টাকায়। আর তিন টাকার চা মানে তিন অসম চা, মানে এরকম মানুষকে, মানুষ ভাইরাল হলে মানুষকে লোটে, আমি ভাইরাল হলে দেখিয়ে দিলাম মানুষকে কিভাবে সেবা করতে হয়।
একদম দাদা যা দেয় জেনুইন। এখন আমরা দেখতে পাচ্ছি দাদার এই যে blue tea, blue white tea তা রেডি হয়ে গেছে, কাপে ঢালছে এখন, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ব্লু ভাব, মানে একদম ভায়োলেট ভায়োলেট কালারটা কিন্তু দাদা পুরো ইউনিক একটা।
কাকা চাটা দেখো,
এই দামে নাকি এই চা দিচ্ছে দাদা, হ্যাঁ ভাবা যায়?
তো চাটা দেখো, ম্যাজিক দেখো, চায়ের কালার এটা আছে তো, চায়ের কালার চেঞ্জ হয়ে যাবে, দেখো ভায়োলেট কালার করে দিচ্ছি,
হুম হুম, লেবু যাচ্ছে এর মধ্যে। চায় কালার কিন্তু হালকা হালকা চেঞ্জ হচ্ছে, ক্যামেরায় কি বোঝা যাচ্ছে?
চায়ের কালার চেঞ্জ হয়ে যাবে পুরো,
এই কালারটা দেখুন, এই কালারটা দেখুন, এবারে আস্তে আস্তে সেম হচ্ছে।
দেখো পুরো চেঞ্জ,
হুম,
ব্লু না ব্লু ছিল, ব্লু থেকে ভায়োলেট কালার চলে আসলো,
একদম।
দেখে পুরো চেঞ্জ দেখো। আহা হা,
দাদা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা এখনো মেনটেন করে চলেছে, এটা খুব ভালো নিল।
সোয়াগ না দেখলে ভালো লাগে না আমার
চাটা পুরো রেডি। এখন নতুন ধরনের চা নিয়ে এলো এই গ্র্যাজুয়েট চা আমাদের এই দাদা, তো একবার টেস্ট করে এবার দেখবো আমরা। তো এই একদম চা নিয়ে চলে এলো দাদা।
চাটা দেখো। ও হো
ও কি কালার, একদম অসাধারণ দাদা। তো একটু টেস্ট করে দেখি দাদা একদম।
thank you
হ্যাঁ দাদার ফার্স্ট blue tea আমরা হাতে নিয়ে নিলাম, এবার টেস্ট করবো। ফার্স্ট কাস্টমার দাদা বললো, তো টেস্ট করে যাক।
কাকা, ব্লু টিটা দেখো সন্তোষ কাকা, সন্তোষ কাকা
টেস্টে হেভি কোনো ডিফারেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বাট একটা ইউনিক ধরনের যে ফ্লেভার আসছে এটা অবশ্যই বোঝা যাচ্ছে।
blue tea দু মিনিট লাগে ফুটতে।
খেয়ে কিন্তু সত্যি ভালো লাগছে, অসাধারণ ফ্লেভার। আর তার মধ্যে এই প্রাইসের মধ্যে এই ধরনের ফাইভ স্টার টাইপ চা কোনোদিন ভাবা সম্ভব না। তাও আবার দিচ্ছে আমাদের গ্র্যাজুয়েট চা একবার ভিডিওটা দেখা।
কত টাকা কত টাকা পাওয়া যাচ্ছে? কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। এটা হচ্ছে, এটা কম্বাইন চা আছে, হোয়াইট tea প্লাস ব্লু টির মানে ফিউশন মিলনে এই চাটা তৈরি হয়েছে। আবার ব্লু টির সাথে ভায়োলেট কালার চলে এসেছে।
একদম দাদা, চাটা সত্যি গাইস মারাত্মক লাগছে খেতে, নতুন লঞ্চের চা মারাত্মক, আমি মনে করি মারাত্মক একটা সেল হবে
এটা শুধুমাত্র শরীরে উপকারী চা, এটা উপকারী। এটা হচ্ছে চোখের জ্যোতি, ব্রেন লস যদি কারোর থাকে বা মানুষ যদি ভুলে যায়, তার শুধু লোক থাকে, সে এই চা খেতে পারে। আর লেবু দেওয়ার পর আরো টেস্ট বেড়ে গেছে।
সত্যি গাইস। এই দাদা এই ব্লু টিটা খেয়ে আমার অসাধারণ লাগলো, একদম কাপ দেখে আপনারা বুঝতে পারছেন ফিনিশড। এদিকে আরো রেডি হচ্ছে blue tea, এই কাকার জন্য রেডি করছে, আর এদিকে আমার বন্ধু খাচ্ছেই। তো আজকে আমরা vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই। তো দাদা একবার একটু টাটা করে দিও, টাটা।